আসসালামু আলাইকুম, আমি মুসাফির আনোয়ার শাহ কাশ্মীরি। আমি একটা কবিতা লিখেছি, নিজের লেখা। আপনাদের সামনে আমি কবিতাটি পেশ করছি। কবিতার হেডলাইন হচ্ছে মালিক আর গোলাম। আল্লাহ তুমি রহমান, আমি বান্দা নাফরমান। রব তুমি গাফফার, আমি পাপী গুনাহগার। মাওলা তুমি রব্বানা, আমায় ভুলে যেও না। ছাড়িয়া দিয়া সকলের আশা, আমি করেছি তোমার ভরসা। আল্লাহ মিটাও আমার মনের আশা, তুমি নৈরাশ করিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, দোসরা কোনো মাবুদ নাই। ইহকালে ও পরকালে তোমার দয়া চাই। আলহামদুলিল্লাহ। কবিতাটি কেমন হইল আপনারা কমেন্টে জানাবেন এবং সুপরামর্শ দিয়ে উপকার করিবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।